এই যে মহারাজ, এইভাবে বসে থাকলে হবে? কাজ করতে পারছো না? তোমায় না কতবার বলেছি এইভাবে বসে বসে পা নাড়াবে না, এইভাবে বসে বসে পা নাড়ানো ভালো না।
কেন, এইভাবে বসে পা নাড়ালে কি হয়?
এইভাবে বসে পা নাড়ালে বিপদ আসে।
যত সব উল্টো পাল্টা কথা খালি।
নাও, বিপদ এসে গেছে।
সত্যি তুমি কুসংস্কারে ভরা একদম।
দেখো এবারে দরজায় কে এসেছে।
আরে আপনি এসেছেন?
কে এসেছে?
তোমার মা এসেছে।